আজ আমি রান্না করব আমোদি মাছের ঝাল। তো প্রথমে মাছগুলোকে ভালো করে আঁশ ছাড়িয়ে মাথা কেটে বাদ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে লবণ হলুদ মাখিয়ে নিয়ে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে গ্যাস জ্বালিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে মাছগুলোকে অল্প অল্প করে ভেজে নেব। এরপরে এক পিঠ হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দেব। ভালো করে দু পিঠ ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে আবার মাছ দিয়ে দিলাম। দিয়ে এপিট উপিট করে ভেজে নিয়ে মাছ ভাজা তুলে নিয়ে বাকি মাছগুলো দিয়ে ভেজে নিলাম। এরপরে মাছ ভাজার তেলের মধ্যে দিলাম 3টে পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে নেড়ে নেড়ে পেঁয়াজগুলোকে ভেজে নেব। 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব আর 1 চামচ রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে নেব। দুটো টমেটো আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়ে গ্রেট করা টমেটো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর ধনে পাতা কুচি, এখন শীতের দিনে ধনে পাতা নদীর মাছে তো দিতেই লাগে।
এরপরে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব। নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকনা খুলে দেখব প্রায় মাছের ঝাল হয়ে গেছে। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে খুব ভালো লাগবে। এইভাবেই।